হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে লাগা ভয়াবহ আগুন দীর্ঘ প্রচেষ্টার পর অনেকটা নিয়ন্ত্রণে এসেছে। শনিবার আঠারোই অক্টোবর সন্ধ্যায় বিমানবন্দরের নির্বাহী পরিচালকের মুখপাত্র মোহাম্মদ মাসুদুল হাসান মাসুদ এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, সকল সংস্থার সম্মিলিত প্রচেষ্টায় আগুন অনেকটাই নিয়ন্ত্রণে এসেছে, তবে এখনও পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি। সতর্কতামূলক পদক্ষেপ হিসেবে সাময়িকভাবে ফ্লাইট চলাচল স্থগিত রাখা হয়েছে। পরবর্তীতে বিস্তারিত জানানো হবে। ফায়ার সার্ভিসের সাতত্রিশটি ইউনিট সহ সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনী কাজ করছে। ঘটনার গুরুত্ব বিবেচনায় ফায়ার সার্ভিসের মোট তেরোটি স্টেশন থেকে সাতত্রিশটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। এছাড়া বাংলাদেশ বিমান বাহিনীর দুটি ফায়ার ইউনিট, নৌবাহিনী ও সেনাবাহিনীর সদস্যরা সক্রিয়ভাবে অংশ নিচ্ছেন। উদ্ধার সহায়তায় বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি এর দুই প্লাটুন সদস্য যুক্ত হয়েছে। ফায়ার সার্ভিস সদর দপ্তরের মিডিয়া সেলের কর্মকর্তা তাহলা বিন জসিম জানান, দুপুর দুইটা চৌত্রিশ মিনিটে খবর পেয়ে প্রথমে নয়টি ইউনিট ঘটনাস্থলে পৌঁছায়। পরে ধাপে ধাপে আরও ইউনিট যোগ হয়ে বর্তমানে সাতত্রিশটি ইউনিট কাজ করছে। তাহলা বিন জসিম আরও জানান, আগুনের সূত্রপাতের কারণ এবং ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও নির্ধারণ করা সম্ভব হয়নি। তবে এ পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি, যা স্বস্তির বিষয়। ঘটনার পর বিমানবন্দর এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়েছে। কার্গো ভিলেজ সংলগ্ন এলাকা ঘিরে রেখেছে আইন শৃঙ্খলা বাহিনী। ফায়ার সার্ভিস, সশস্ত্র বাহিনী ও বেসামরিক প্রশাসন সমন্বয়ে পরিস্থিতি মোকাবেলায় কাজ চলছে।